একবার ভাবুন তো, কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর একটার ভেতরে একটা গোপন গাণিতিক কোড লুকিয়ে থাকতে পারে? আজ আমরা ঠিক এমনই এক দাবি নিয়ে কথা বলবো, সূরা আল কাউসারের ভেতরে লুকিয়ে থাকা এক আশ্চর্য প্যাটার্ন নিয়ে, যা হয়তো শত শত বছর ধরেই আমাদের চোখের আড়ালে ছিল। কিন্তু প্রশ্নটা হলো, মাত্র ৩ আয়াতের একটা ছোট্ট সূরার মধ্যে আসলেই কি এত বড় কোনো রহস্য থাকা সম্ভব? আচ্ছা, চলুন এই দাবির একেবারে ভেতরে গিয়ে দেখা যাক। এই রহস্যের গোড়াটা বুঝতে হলে আমাদের সময়টাকে একটু পিছিয়ে নিতে হবে। প্রায় ১৪০০ বছর আগের কথা, যখন কোরআনের পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। চ্যালেঞ্জটা ছিল আরবের সেই সময়ের সেরা কবিদের প্রতি, যাদেরকে বলা হতো ভাষার জাদুকর। তাদেরকে বলা হয়েছিল কোরআনের মতো মাত্র একটা সূরা বা অধ্যায় রচনা করে দেখাতে। কিন্তু ইতিহাস সাক্ষী, তারা কেউই সেই চ্যালেঞ্জে জিততে পারেননি। এমনকি ভাবা যায়, সেই সময়ের সবচেয়ে নামকরা কবিদের একজন লবিদ, তিনি তো নিজের হার স্বীকারই করে নিয়েছিলেন। বলা হয় তিনি নাকি কাবা ঘরের দেয়ালে এই বাণীর নিচে লিখে দিয়েছিলেন, লাইসা হাজামিন কালামিল বাশার, মানে এটা কোনো মানুষের মুখের কথা হতেই পারে না। কিন্তু প্রশ্ন হল, কেন? আরবি ভাষার ওপর যাদের এত গভীর দখল, তারা কেন পারলেন না? সমস্যাটা কি তাদের যোগ্যতায় ছিল, নাকি এই বাণীর গঠন বা স্ট্রাকচারের মধ্যেই এমন কিছু ছিল যা নকল করাটাই অসম্ভব? আর কোনো বিশ্লেষণ বলছে এর উত্তরটা শুধু এর ভাবে বা অর্থে নয়, বরং এর কাঠামোর ভেতরেই বোনা আছে, একটা গাণিতিক কোডের মতো। আর সেই আশ্চর্য কোডের মূল সংখ্যাটা হল ১০। হ্যাঁ, ১০। দাবি করা হয় যে এই ১০ সংখ্যাটাই সূরা আল কাউসারের ওই ছোট্ট তিনটে আয়াতের মধ্যে নানাভাবে, মানে ভাষাগত আর গঠনগত দিক দিয়ে বারবার ফিরে এসেছে। আচ্ছা, চলুন তো দেখি কিভাবে। ব্যাপারটা একটু ভেঙে ভেঙে দেখা যাক। প্রথমত বলা হচ্ছে যে এই সূরার তিনটে আয়াতের প্রত্যেকটাতে ঠিক ১০টা করে অক্ষর আছে। দারুণ, তাই না? এরপর পুরো সূরাটা যদি আমরা দেখি, এতে শব্দ আছে মোট ১০টা। এখানেই শেষ না। আরবি বর্ণমালার প্রথম অক্ষর আলিফ এই পুরো সূরাতে ব্যবহার করা হয়েছে ঠিক ১০ বার। আরও গভীরে গেলে দেখা যায় এখানে এমন ১০টা অক্ষর আছে যা পুরো সূরাতে মাত্র একবার করেই এসেছে। আর সবশেষে একটা জিনিস খেয়াল করে দেখুন, প্রত্যেকটা আয়াতই শেষ হয়েছে একটা কমন অক্ষর দিয়ে, রা। আর আসল সংযোগটা তো এখানেই। এই রা অক্ষরটা আরবি বর্ণমালার ঠিক ১০ নম্বর অক্ষর। কিন্তু দাঁড়ান, এই প্যাটার্নটা শুধু সংখ্যার খেলা না, এর আরও একটা লেয়ার আছে, আরও গভীর একটা স্তর, যেখানে এই সংখ্যাটা আয়াতের অর্থের সাথেও অদ্ভুতভাবে মিলে যায়। যেমন ধরুন দ্বিতীয় আয়াতটা। যদি আমরা আয়াতের শুরু থেকে অক্ষর গোনা শুরু করি, ১, ২, ৩, এভাবে এগোতে থাকলে ঠিক ১০ নম্বর অক্ষরে গিয়ে শুরু হচ্ছে নাহার শব্দটা। আর এই নাহার শব্দের মানে হল কোরবানি করা। আর এখানেই কিন্তু এই বিশ্লেষণের সবচেয়ে চমকে দেওয়ার মতো সংযোগটা। ইসলামে এই যে নাহার বা কোরবানি, এটা করা হয় কোন দিন? ঠিক জিলহজ মাসের ১০ তারিখে। মানে ১০ নম্বর অক্ষর, কোরবানির কথা আর ১০ তারিখ, সব কিছু যেন একটা সুতোয় বাঁধা।
এই সব কিছু মিলে একটা বড় প্রশ্ন সামনে চলে আসে, কোনো মানুষের পক্ষে কি জেনে বুঝে এমন কিছু লেখা সম্ভব?
মানে ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, যে কোনো মানুষ যখন কিছু লেখে তখন সে মূলত লেখার অর্থ আর ভাবের দিকেই নজর দেয়, তাই না? কিন্তু একই সাথে লেখার অর্থ ঠিক রাখা, তার ঐতিহাসিক প্রেক্ষাপট মেলানো, আবার তার ভেতরে এত জটিল এতগুলো স্তরের একটা গাণিতিক প্যাটার্ন নিখুঁতভাবে বসিয়ে দেওয়া, এটা কি মানুষের সাধারণ চিন্তাভাবনার ক্ষমতার বাইরে নয়?
আর ঠিক এই কারণেই এই গাণিতিক কাঠামোটাকে একটা ডিভাইন সিল বা ঐশ্বরিক শিলমোহরের মতো করে দেখা হয়। এর মানেটা হলো, যদি একটা অক্ষরও এখান থেকে সরানো হতো বা বদলানো হতো, তাহলে পুরো এই সংখ্যার প্যাটার্নটাই কিন্তু ভেঙে পড়ত, যা এক কথায় এই বাণীকে সময়ের সাথে সাথে অপরিবর্তনীয় করে রেখেছে। আর এটাই আমাদের এই বিশ্লেষণের শেষ প্রশ্নে নিয়ে আসে, এই যে এত নিখুঁত গাণিতিক প্যাটার্ন, এটা কি ওয়াকেই একটা ইচ্ছাকৃত ঐশ্বরিক নিদর্শন, নাকি পুরোটাই একটা অবিশ্বাস্য কাকতালীয় ঘটনা? এই গভীর প্রশ্নটাই আজ আপনাদের জন্য রেখে গেলাম।